হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? কি ভাই, আপনি আসলে অনেকক্ষণ ধরে একটা জিনিস লক্ষ্য করতেছি যে আপনি খুব মনোযোগ সহকারে এখানে লেখাটা বা এখানে আইন, নির্বাচন, ধর্ম, গণতন্ত্র, দেশপ্রেম, ভো- ভোট বা এগুলা কি বিশ্লেষণ ধর্মী এখানে অনেক কিছুই আছে যা আপনি খুব মনোযোগ দৃষ্টিতে আসলে দেখতেছেন। কিন্তু আমার বিষয়টা হচ্ছে আমজনতা বা এখানে যে এই বিষয়গুলো দেখানো হচ্ছে, আসলে এই বিষয়গুলা মূলত মিন করে কি, আপনি কি বুঝলেন এগুলা দেখে?
সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে এটা দেখতে পাচ্ছি যে আমরা কি দিন। তো আমরা যেহেতু আমজনতা বলছি, আমজনতা কারা? অর্থাৎ সাধারণ মানুষ যারা ওই আপনার খেটে খাওয়া মানুষ, সরল সহজ মানুষ, তারা কিছু দেশ সম্পর্কে সমাজ সম্পর্কে কিছু বুঝে না। এই জিনিসটাকে আর কি আমাদের এই শিল্পী বুঝাইতে চাইছে আমার থেকে মনে হচ্ছে, যেমন ধর্ম, আইন, নির্বাচন, গণতন্ত্র, দেশপ্রেম, উপরে আপনার ডিমের ছবি করে। তো ডিম অর্থাৎ একটা ধার্মিক বিষয় আছে যে আগে মানুষ বলতো যে মুরগি আগে না ডিম আগে, তাহলে এই জিনিসটা আমার থেকে মনে হয় তারা তুলে ধরছে। তারপরে আসছে কি ধর্ম। এই যে ধর্ম যে মানুষকে যে বোঝায় যে আসলে সমাজ ব্যবস্থাটা এরকম, এই সমাজ ব্যবস্থা এটা এটা করতে হবে। তারপরে এইগুলারে আবার মেনটেন করার জন্য একটা আইন তৈরি করা হয়েছে। এই আইনের মাধ্যমে আবার হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে দেশপ্রেম, গণতন্ত্র, ভোট, এই সব কিছুই আসলে খাঁচার ভিতরে বন্দী। আসলে মানুষ অনেক কিছু বলতে চাইলেও বলতে পারে না, কারণ হচ্ছে কি এই যে খাঁচার কারণে কোনো কিছু বলতে পারে না। বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে অনেক কিছু বলার থাকলেও অনেকে অনেক কিছু বলতে পারতেছে না, এবং আমরা শুধু এই খাঁচার মতনই মিলে যাচ্ছি। নির্বাচন, গণতন্ত্র, এই আর কি বিষয়। তো ধন্যবাদ, খুবই ভালো লাগছে।